এরপরে হচ্ছে গুণ হচ্ছে মুত্তাকিনদের, এরপরে গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে আমার দেওয়া সম্পদ থেকে যারা দান করে। দান করতে রাজি আছেন তো? রাজি আছেন? কারো আওয়াজ নাই আর। আপনাকে সবাই, আমার সবার কি শেষ নাকি দান করা? সবার শেষ দান করা? আমি বনি ইসরাইলের একটা কাহিনী আপনাদেরকে শোনাই। বনি ইসরাইলের একটা কাহিনী, রাত একটা পরে বেজে গেল। বনি ইসরাইলের একটা কাহিনী শোনাই। বনি ইসরাইলে সেই সময় একটা কৃপণ ছিল। একটু বলেন তো ভাই, কি ছিল? কৃপণ ছিল। মা বোনদের বিষয়ে কিছু কথা বলবো। মা বোনদের বিষয় বলতে হবে আগে, কারণ মারা ফ্যাক্টরি। মারা কি বলেন? ফ্যাক্টরি। ফ্যাক্টরি যদি ভালো হয়, মাল যা সাপ্লাই হবে ভালো হবে না খারাপ হবে? ভালো হবে। মা মায়েরা হচ্ছে সবচেয়ে সম্মানের ব্যক্তি। আরে মিয়া, আমাদের পায়ের তলে স্যান্ডেল থাকে, আর মা তাদের পায়ের তলে আল্লাহর জান্নাত। আল্লাহ রাসূল বলেন, ইযহাব ফাকরিমহা ফাইনাল জান্নাতা তাহতা রিজলাইহা। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আমি জিহাদে যেতে চাই। হুজুর বলেন, আলাকা ওয়ালিদাতুন, তোমার কি মা আছে? সাহাবী বলেন, না, আমার মা আছে। হুজুর বলেন, ইযহাব, বাড়ি যাও, ফাকরিমহা ফাইনাল জান্নাতা তাহতা রিজলাইহা, তোমার মায়ের খেদমত করো, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। সুবহানাল্লাহ বলেন। তো বনি ইসরাইলের ওই ব্যক্তিটা অনেক কৃপণ। সে দুটো রুটি বানায়া একটা কাপড়ে কাপড়ের মধ্যে নিয়েছে, বেষ্টন করছে। কাপড়ের মধ্যে নিয়ে সে একটা জঙ্গলে গিয়েছে কাঠ কাটার জন্য, খড়ি কাটার জন্য গিয়েছে। আপনার কি বলেন, খড়ি বলেন না কাঠ বলেন? খড়ি বলেন। আচ্ছা, আপনার নাটোরের ভাষা উল্টা পাল্টা না, প্রায় সেম টু সেম। তো এই মানে পুটলিটা এক জায়গা রেখে ব্যক্তিটা কাঠ কাটতেছে। এমন সময় একটা কাক, কাকটা এসে ওই কৃপণ ব্যক্তির পোটলা থেকে একটা রুটি নিয়ে উড়াল দিয়ে গাছের ডালে বসেছে। এটা ওই কৃপণ ব্যক্তি যখন সে যখন দেখতে পাইল যে তার রুটিটা একটা কাকটা নিয়ে ওই গাছের ডালে বসে আছে, ওই কৃপণ ব্যক্তিটা কাকের মুখ থেকে তার রুটিটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। লাস্টে কাককে ধাওয়া করেছে। কাক প্রাণ প্রণে ওই রুটিটা ঠোঁটের মধ্যে নিয়ে নদী পার হয়ে চলে গেছে। কৃপণ ব্যক্তি বলতেছে, যা ফি সাবিলিল্লাহ। কি ভাই, কি বলেছে? ফি সাবিলিল্লাহ। ওই ব্যক্তিরা কয়েকদিন পর মারা গেছে। তার এলাকার একজন বুজুর্গ ব্যক্তি স্বপ্নে দেখতেছে ওই ব্যক্তিটা জান্নাতের মধ্যে বসে আছে। সুবহানাল্লাহ বলেন।
সে ব্যক্তি বলল, আচ্ছা ভাই, তুমি তো অনেক কৃপণ ছিলে, তো তুমি কোন কারণে আল্লাহ পাক তোমার কোন আমলটা বেশি পছন্দ নিয়ে করেছেন যে যার কারণে আল্লাহ পাক তোমাকে জান্নাত দিল? সে কৃপণ ব্যক্তি বলতেছে, ভাই আমি একবার দুটো রুটি নিয়ে আমি জঙ্গলে গিয়েছিলাম কাঠ কাটার জন্য, একটা কাক আমার সেই একটা রুটি নিয়ে আমি অনেক চেষ্টা করেছি সেটা নেওয়ার জন্য, কিন্তু সেটা নিতে পারি নাই। লাস্টে ফি সাবিলিল্লাহ বলে আল্লাহ রাস্তা দিয়ে দিয়েছি। আমার যখন আমাকে যখন কবর দেওয়া হলো, চতুর্দিক থেকে যখন শাস্তি আমাকে বেষ্টন করে ফেলবে, হঠাৎ করে দেখি বড় একটা চাদর আমার শরীরের উপরে এসে পড়ল। আমি ডাক দিয়ে বললাম যে কি ব্যাপার, এই চাদরটা কই থেকে আসলো? চাদরের জবান খুলে গেল। চাদর বলতেছে, আপনার কি মনে নাই আমি তো আপনার সেই দান করা রুটি, সুবহানাল্লাহ বলেন, আপনি যে বলেছেন ফি সাবিলিল্লাহ, আপনার দান তাহলে এত কবুল করেছেন, আজকে ওই রুটিটাকে আল্লাহ পাক আমাকে চাদর বানাইয়া আপনার যেন শাস্তি আপনাকে স্পর্শ করতে না পারে এই ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। ইত্তাকিন নার ওয়ালাউ বিশাক্কা বিতামরা, জাহান্নামের আযাব থেকে বাঁচো একটা খেজুর দান করে হলেও। আমাদের আসলে একটা আরেকটা কথা বলি, পুরুষ মানুষ, আমরা যে পুরুষ মানুষ, পুরুষ মানুষ কখনো কাহারও প্রিয়জন হয় না, প্রয়োজন হয়। কি হয়? পুরুষ জাতি কখনো কারো প্রিয়জন হয় না। আপনি বলতে হুজুর আমার স্ত্রী আমাকে অনেক লাভ করে, অনেক ভালোবাসে, অবশ্যই আমি আমার স্ত্রীর প্রিয় ভাজন একজন ব্যক্তি। নো, আজকে আপনি মারা যান, আপনার স্ত্রী কাঁদবে, হায় রে আল্লাহ আমি এখন কি করব। আপনার সন্তান কাঁদবে, আমাকে আর বেটা বলে, আমি আর আব্বা বলে কাকে ডাকবো, ঠিক না? আপনার বাপ মা বলবে আমাদেরকে কামাই করে খাওয়াবি আর কেডা। সবাই যার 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 চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে, কেউ এই দোয়া করবে না হায় রে আল্লাহ যে মারা গেল সে আমল যাই করুক আল্লাহ তুমি তাকে মাফ করুক। এই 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 জিনিসটা কি কেউ বলে? যার যার চিন্তা তার তার। এজন্য আল্লাহ পাক বলেছেন, কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাত ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খিলাল। যে তোমরা ওই দিন আসার আগেই তোমরা দান করো, সদকা করো, যেদিন কোনো ক্রয় বিক্রয় বন্ধুত্ব চলে না, সেদিন আসার আগে আমাদের দান সদকা করতে হবে। সুতরাং আমরা যদি আবারও দান করি আমাদের লাভ হবে নাকি লস হবে? হ্যাঁ, লাভ হবে। আচ্ছা, আমি দশজনকে দেখতে চাই, দশজন ব্যক্তিকে দেখতে চাই পাঁচ হাজার টাকা করে, দেখুন তো কে কে দেবেন? আল্লাহ ঘরে মসজিদের জন্য দশজন ব্যক্তি পাঁচ হাজার টাকা করে দেবেন। কি তুমি কি দিবা নাকি? কত টাকা দিবা? মাশাআল্লাহ, দাও, রাখো এখানে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, আপনার মধ্যে এমন কেউ নাই হুজুর আমি পাঁচ হাজার টাকা দেবো, যদি নগদে দিতে না পারেন বাকিতে লেখা। আচ্ছা, আপনি কি আমার মানটান রাখবেন না নাকি? হ্যাঁ, কারো কি সামর্থ্য নাই? কারো সামর্থ্য নাই? আজকে ইনশাআল্লাহ আখিরি মোনাজাতে এই তাহাজ্জুদ রাতে দোয়া হবে ইনশাআল্লাহ। যুবক ভাই, সম্ভব না? কি ভাই, কি আপনাদের সম্ভব না? মাশাআল্লাহ। আচ্ছা, আমি এবার দেখতে চাই, যেটা আপনারা সবাই দিয়েছেন, যা যা দোয়ার আপনারা দিয়েছেন, তারপরেও আমি দেখতে চাই এখানে মানুষ হবেন তা কতজন? আচ্ছা, আমি এখানে পঞ্চাশটা কোরআন শরীফের দাম চাই। একটা করে কোরআনের দাম বর্তমান স্যাম্পল পাঁচশো টাকা হাদিয়া। দাম তো বলা যাবে না, দাম তো অনেক, আল্লাহ কোরআনের দাম কেউ দিতে পারবে না। একটা করে কোরআন, একটা একটা করে কোরআনের হাদিয়া আপনারা মসজিদে দান করবেন, পাঁচশো করে টাকা, পঞ্চাশ জন। কি ভাই, কেউ এটাও সম্ভব না? এটাও সম্ভব না? একটু একটু দয়া করে হাত উঠান। এটাও সম্ভব না? হুম,
তারা ফকির দিছে পাঁচশো টাকা, তারা ফকির পাঁচশো টাকা দেবে বাকি।
আল্লাহর এক বান্দা তারা ফকির পাঁচশো টাকা দিয়েছে।
পাঁচশো দেখো
আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, কি ভাই আপনাদের মধ্যে কেউ নাই? কে একজন আছেন না যে ভাই আমি পাঁচশো খান টাকা দেব? বর্তমান আঙ্কেলের নামটা লেখেন, বর্তমান আলু আলু কেজি কত? আপনাদেরকে দাম এত কম?
পাঁচশো টাকা কোরবান শেখ নগদ পাঁচশো টাকা।
মাশাআল্লাহ। কি ভাই নাম চাচা আপনার নাম?
শেখ কোরবান আলী শেখ
কুরবান আলী শেখ। নারায়ে তাকবীর।
আল্লাহ
আল্লাহ পাক তার এই বান্দার দানকে কবুল করুক, আমরা বলি আমিন। যাই হোক, আমাদের নাটোরে পঞ্চাশ টাকা কেজি আলু এখনো এই দামই আছে। যাই হোক, মাঝখানে
ফজলু মন্ডল দেবে ছয়শো টাকা। ফজলু মন্ডল
ফজলু মন্ডল, আমাদের মাঝখানে যে সময়গুলো পার হয়ে গেল, আল্লাহর এক বান্দা ফজলু মন্ডল ছয়শো টাকা, জোরে বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পাঁচশো টাকা এক ব্যাগের অর্ধেকই ভরে না, বাজার করা শেষ হয়ে যায়, ঠিক না? পাঁচশো টাকা শেষ হয়ে যায়, ব্যাগের অর্ধেকই ভরে না। এখন যদি মনে করেন আপনাদের এই তিন মাথা মোড়ে চার মাথা মোড়ে যদি বিরামপুর বাজারে যদি মনে করেন একটা গরু জবাই হয়, সাতশো পঞ্চাশ টাকা কেজি হচ্ছে গরুর গোস্ত, নিবেন না আপনারা? সবাই মিলে আদর পাগল হয়ে যাবেন ভাই। এজন্য আল্লাহর ঘরে পাঁচশো করে টাকা, আল্লাহর ঘরে পাঁচশো করে টাকা, মোহাম্মদ জিলানি পাঁচশো টাকা।
ফকির দেবে ছয়শো টাকা।
আল্লাহ পাক ভাইটা ভাইজানের দান কবুল করুক, আমরা বলি আমিন।
আমিন।
আরেকটা যদি বলুন আমিন।
কি ভাই কেউ নাই? একটু হাত উঠান। আমি আমার মসজিদে
শ্যামলী খাতুন দেশে পঞ্চাশ টাকা।
আমার মা শ্যামলী খাতুন পঞ্চাশ টাকা, আল্লাহ পাক শ্যামলী মায়ের দান মঞ্জুর করুক, আমরা বলি আমিন।
আমিন
আরেকজন মহিলা একশো বিশ টাকা, আল্লাহ পাক মা জানের দান কবুল করুক, আমরা বলি আমিন।
আমিন।
রাত গভীর হয়ে গিয়েছে, যে যা পারেন আপনারা, পাঁচশো করে টাকা খুব একটা বেশি না, দান করলে কিছুই মনে হবে না, কিন্তু যদি এখন মারা যান এই আপনার সহায় সম্পদ কিছুই যাবে না। আপনার যে যা দান করবেন এগুলোর সাথে যাবে। একটু রুমাল ধরেন তো ভাই, রুমাল ধরেন, যে যা পারেন, যে যা পারেন, যে যা পারেন একটু রুমাল ধরেন।
আরে ভাই রুমালটা ধরো সাধারণ।
মাশাআল্লাহ, একটু রুমাল ধরে। প্রিয় ভাই আমার, আপনার টাকা দেন। আর মা বোনদের ব্যাপারে আমি একটা কথা বলি, সেটা হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন ঘরের মধ্যে আসলেন, আল্লাহ রসুলের সমস্ত স্ত্রীরা গোল হয়ে বসে আছে। আল্লাহ রসুল বুঝতে পারলেন যে আজকে একটা কিছু হবে, কারণ কি সমস্ত স্ত্রীরা গোল হয়ে বসে আছে। সবাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনাকে বলতেই হবে আপনি কাকে বেশি ভালোবাসেন। আল্লাহ রসুল ভাবলেন, এখন যদি আমি বলি যে আমি আয়েশাকে বেশি ভালোবাসি, আর বাকি স্ত্রীরা রাগ করবে। আমি যদি বলি আমি অমুক স্ত্রীকে মানে খুব বেশি ভালোবাসি, তাহলে আর সব স্ত্রীরা রাগ করবে। আল্লাহ রসুল বললেন, আমি কাকে বেশি ভালোবাসি এটা আমি আগামীকাল সকালে বলবো ইনশাআল্লাহ। রাত হয়ে গেল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে দুটো খেজুর নিলেন। ভাই কয়টা? দুটো খেজুর। দুটো খেজুর নিয়ে সর্বপ্রথম আসলেন আয়েশার ঘরে। এসে বলছে, হে আয়েশা, এই যে এই দুইটা খেজুর তুমি নাও, আর আমি তোমাকে অনেক ভালোবাসি, আনা উহিব্বুকা, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি যে তোমাকে দুটো খেজুর দিলাম তুমি এটা কাউকে বলবা না। বলতেছে ঠিক আছে হুজুর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশার ঘর থেকে বের হয়ে আরেকজন স্ত্রীর ঘরে গেলেন। স্ত্রীর ঘরে গিয়ে হুজুর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো খেজুর দিয়ে বলতেছেন, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি যে তোমাকে দুটো খেজুর দিলাম এটা যেন কেউ না জানে। এইভাবে আস্তে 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 প্রত্যেকটা স্ত্রী ঘরে ঘরে গেলেন আর দুইটা করে খেজুর দিয়ে বললেন, এটা যেন কেউ না জানে, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি। পরের দিন সকালে সমস্ত স্ত্রীরা এক জায়গায় বসে আছে। আল্লাহ রাসূল যখন ফজরের নামাজ পড়ে যখন ঘরে ঢুকলেন, যখন ঘরে আসলেন, সমস্ত স্ত্রীরা তো ভাবতেছে হুজুর আমাকে বেশি ভালোবাসে। স্ত্রী বলে, হুজুর এইবার বলেন আপনি কাকে বেশি ভালোবাসেন? আল্লাহ রাসূল বললেন, আমি গত রাত্রে যাকে দুটো খেজুর দিয়েছিলাম তাকে সবচাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ।
অনেকে বলে হুজুর চার বিয়ে করা সুন্নাত, তাহলে তো সুন্নাতটা আমার আদায় করতে হয়। আরে মিয়া, চার বিয়ে করা সুন্নাত তুমি এটা জানো, স্ত্রীর সঙ্গে সুন্দর আচরণ করা এটাও যে সুন্নাত তুমি এটা জানো না, ঠিক না? চার বিয়ে করা সুন্নত এদিকে বাড়াবাড়ি, আর স্ত্রীর সঙ্গে যে সুন্দর আচরণ করা এটাও সুন্নত, এটা মানতে চায় না। আম্মা জান তারা এইভাবে আল্লাহ রসুলকে জান প্রাণ দিয়ে ভালোবাসে। আল্লাহ রসুল মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সর্দারিনী কেন হলেন, কেমনে হলেন? আল্লাহ রসুলের মেয়ে ছিল চারটা, তাই বলেন কয়টা? উম্মে কুলসুম, রকিয়া।